পরিচালক অগ্নিদেব চট্টোপাধ্যায় বাংলা সিনেমার পরিচিত নাম। গহীন হৃদয়, তিন কন্যা, চারুলতা, 2011-য় পলিটিক্যাল মার্ডারের মতো ছবির পর কিছু বছর তিনি সিনেমা থেকে দূরে ছিলেন। এবার নতুন ছবি চোরের মাধ্যমে আবার ফিরছেন তিনি। একটি চুরির ঘটনাকে কেন্দ্র করে গড়ে উঠবে ছবির গল্প। এক চোর যখন একটি বাড়িতে ঢোকে তখন কী ঘটনা ঘটে সেটাই দেখানো হবে। ছবির প্রযোজক আকাশ চট্টোপাধ্যায়, চিত্রনাট্য লিখেছেন সাগ্নিক চট্টোপাধ্যায় ও সংলাপ লিখেছেন সুদীপা চট্টোপাধ্যায়। মুখ্য চরিত্রে থাকছেন জিতু কমল, শঙ্কর চক্রবর্তী ও রাজেশ শর্মা। জিতু কমল এই ছবিতে একেবারে অন্যরকম চরিত্রে ধরা দেবেন বলে জানা যাচ্ছে। তার অভিনয় ছবির গল্পে নতুন মাত্রা যোগ করবে। দর্শকদের প্রত্যাশা, কি মনে হয় এই ছবিতে জিতুর অভিনয় কি আবারও সবাইকে চমকে দেবে? সো গাইজ, এ বিষয়ে তোমাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then, bye.